আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এমন এক সফরে বের হচ্ছি যা মানুষের কানে কম শোনা যায়, কিন্তু যার প্রতিশ্রুতি দিয়েছেন স্বয়ং আমাদের প্রভু আল্লাহ। আজ আমরা জানব জান্নাত কি, কেন সৃষ্টি করা হলো, কার ভাগ্যে লেখা হলো, আর সেই জান্নাতের সৌন্দর্যে আল্লাহ কি রেখেছেন। প্রিয় দর্শক, AJH historical স্টোরিতে আপনাদের স্বাগত। জান্নাত এটা কোনো স্বপ্ন নয়, এটা কোনো কল্পনা নয়, এটা আল্লাহর সত্য কথা। আল্লাহ বলেছেন, আমি আমার সৎকর্মশীল বান্দাদের জন্য এমন নিয়ামত রেখেছি যা কোনো নয়ন দেখেনি, কোনো কান শুনেনি এবং কোনো মানুষের অন্তরের চিন্তায়ও আসেনি। পৃথিবীর সব সৌন্দর্য একসাথে মিলিয়ে দিলেও জান্নাতের এক ফোঁটার সৌন্দর্যের সাথেও তুলনা চলে না। এখানে নেই দুঃখ, নেই ক্লান্তি, নেই চিন্তা। এখানে নেই অসুস্থতা, নেই রাগ, নেই হিংসা। জান্নাতের প্রতিটি মুহূর্ত হবে শান্তি, প্রশান্তি আর নূরের আলোয় ভরা। প্রিয় দর্শক, এ পৃথিবীতে খুশি থাকলেও হৃদয়ের ভিতরে কত চিন্তা, কত দুঃখ জমে থাকে। জান্নাতে সেই দুঃখের কোনো অস্তিত্ব নেই। এ সফর এখন শুরু হলো। আসো আমরা ধীরে ধীরে জান্নাতের পথে চলতে শুরু করি। প্রিয় দর্শক, জান্নাতের পথে যাত্রা শুরু হয় কিয়ামতের ময়দানে, যখন সব মানুষ হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে। সূর্য মাথার উপর, জমিন উত্তপ্ত, মানুষ আতঙ্কে কাঁপছে, কিন্তু কিছু মানুষের মুখ উজ্জ্বল হবে নূরের আলোয়। তাদের পাশে দাঁড়িয়ে ফেরেশতারা বলবে, ভয় করো না, চিন্তা করো না, তোমাদের জন্য জান্নাতে স্থায়ী সুখ অপেক্ষা করছে। তারপর আসে পুলসিরাতের সেতু, যার নিচে জাহান্নাম জ্বলছে। এ সেতু পার হওয়ার কারো জন্য হবে চোখের পলকের মতো সহজ, আবার কেউ বাতাসের মতো উড়ে পার হবে। মুমিনরা বলবে, হে আল্লাহ, আমাদের আলো দাও, আমাদের ক্ষমা করো। এবং আল্লাহ তাদের আলো দেবেন, শক্তি দেবেন, নিরাপত্তা দেবেন। এক এক করে তারা সেতু পার হয়ে যাবে। তারপর তারা পৌঁছে যাবে এমন এক জায়গায় যেখানে থাকবে জান্নাতের সুবাস, জান্নাতের আলো, জান্নাতের বাতাস। এইবার তাদের সামনে আসবে বিশাল বিশাল দরজা, জান্নাতের দরজা।
প্রিয় দর্শক, এখন আমরা এমন এক জায়গায় দাঁড়ালাম যেখানে মানুষের চোখে পড়লে সে কান্নায় ভেঙে পড়বে। জান্নাতের দরজার উচ্চতা এত বড় যে একজন আরোহী ঘোড়ায় চড়ে চল্লিশ বছর যাত্রা করলেও শেষ হবে না। তার সৌন্দর্য হবে সোনার, রূপার, মেশকো ও আম্বরের নরম আলোতে ভরা। যখন মুমিন জান্নাতের দরজায় পৌঁছাবে, ফেরেশতারা সামনে এগিয়ে আসবে। তাদের মুখে থাকবে শান্ত হাসি, তাদের কথা হবে স্নিগ্ধ বৃষ্টির মতো নরম। আসসালামু আলাইকুম, তোমরা পবিত্র হয়েছ, এখন এই জান্নাতে চিরকাল থাকো, চির সুখ চির শান্তিতে। ফেরেশতারা তখন বলবে। দরজা যখন খুলবে সেই মুহূর্তে এমন সুবাস ছড়াবে যা পৃথিবীর সব সুগন্ধি মিলে বানানো সম্ভব নয়। হৃদয় হালকা হয়ে যাবে, চোখে জল এসে যাবে। জান্নাতে প্রবেশের প্রথম দৃশ্য এখন দেখবেন প্রিয় দর্শক। উঁচু উঁচু রাজপ্রাসাদ, নানা রঙের আলো, মুখমণ্ডলের পথ, ঝর্ণা, নদী, বাগান, ডাল ভরা ফুলের গাছ, সবুজে ঢাকা আলোর ভরা পৃথিবী। ফেরেশতারা বলবে, তোমাদের সব দুঃখ শেষ হলো, এখন শুরু হলো চির আনন্দের জীবন। প্রিয় দর্শক, এই ছিল মাত্র জান্নাতের দরজার দৃশ্য। এখন তো আমরা জান্নাতে হাঁটাই শুরু করিনি, এখনো বাকি আছে জান্নাতের ঘরবাড়ি, জান্নাতের সোনালী প্রাসাদ, নদী, ঝর্ণা, ফল, জান্নাতের খাবার, পানি, হুরদের বর্ণনা, তাদের কাজ, মর্যাদা, জান্নাতি নারীদের সম্মান, জান্নাতীদের বাজার, জান্নাতীদের ঘোরাফেরা, স্বামী স্ত্রীর মিলন, শান্তি, ফেরেশতাদের সেবা এবং শেষ পর্ব থাকবে আল্লাহর সাথে সাক্ষাৎ। প্রিয় দর্শক, এত ধৈর্য কি আপনাদের আছে? ধৈর্য ধরে জান্নাতের সম্পূর্ণ বর্ণনাটা দেখবেন ইনশাল্লাহ। আমি আশা করছি ধৈর্য ধরে আপনারা জান্নাতের সম্পূর্ণ বর্ণনাটা আপনারা শুনবেন। এখন আমরা জান্নাতের ভিতরে হাঁটছি। মাটির উপরে যে আলো ছড়িয়ে আছে তা সূর্যের আলো নয়, এটা নূরের আলো। যে আলোতে চোখ ঝিলমিল করে কিন্তু কখনো বিরক্তি আসে না। জান্নাতের চারদিকে বইছে নদী, কখনো দুধের নদী, কখনো স্বচ্ছ পানির নদী, কখনো নির্মল মধুর নদী, আর কখনো পবিত্র পানির নদী।
এই নদীগুলো কখনো শুকায় না, কখনো বদলায় না, এর পানি কখনো নোংরা হয় না। লোকেরা যখন এই নদীর পাশে হাঁটবে, হাওয়া তাদের উপর গায়ে পড়বে, যার সুবাসে মনে হবে বুক হালকা হয়ে গেছে। বাগানে বাগানে ফল, যতই ফল নেবে ডাল ততই নেমে আসবে। তুমি শুধু বলবে আমি চাই, আর ফলটি নিজে থেকে হাতে চলে আসবে। জান্নাতের গাছের ডালের রং হবে সবুজ নয়, এটি হবে এমন আলোতে ভরা সবুজ যা পৃথিবীতে দেখা যায় না। পাতারা সোনার মতো ঝলমল করবে, কিন্তু নরম স্পর্শ করলে মনে হবে মখমলের মতো। সবচেয়ে সুন্দর ব্যাপার হলো, যত হাঁটবে ততই সৌন্দর্য বাড়বে। জান্নাতে কিছুই একগুঁয়ে হয় না। প্রিয় দর্শক, এখন আমরা জান্নাতের ঘরবাড়ি ও প্রাসাদের সম্পর্কে জানব। এখন আমরা প্রবেশ করছি জান্নাতের ঘরবাড়িতে, যা আল্লাহ বানিয়ে রেখেছেন তার প্রিয় বান্দাদের জন্য। জান্নাতের ঘরগুলো হবে সোনার ইট দিয়ে গড়া, রূপার ইট দিয়ে সাজানো। এর ভিতরে মতি, হীরা, রুবি ও জাফরানে ভরা দীপ্তি। সেখানে থাকবে উঁচু উঁচু রাজপ্রাসাদ, যার প্রতিটি কক্ষ এত বড় হবে যেন তুমি হাঁটতে হাঁটতেই সময় লেগে যায়। ঘরগুলোর জানালা খোলা থাকবে, যেখান দিয়ে দুধের নদী দেখা যাবে। একদিকে মধুর ঝর্ণা, অন্যদিকে সুগন্ধি বাতাস। বিছানা হবে উঁচু, নরম মখমলের। রঙগুলো হবে কোমল, শান্ত, চোখে ভালো লাগে এমন। হাদিসে আছে, একজন জান্নাতীকে আল্লাহ এত প্রাসাদ দেবেন, একটি প্রাসাদে থাকতে থাকতে সে আরেকটি প্রাসাদ ভুলে যাবে। আর ফেরেশতারা এসে বলবে, হে জান্নাতি, এটি তোমার ঘর। এখানে দুঃখ আসবে না, রাত আসবে না, অন্ধকার আসবে না। প্রিয় দর্শক, ভাবুন তো, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, শুধু শান্তি, প্রশান্তি, সৌন্দর্য আর নূরের আলো। এখন প্রিয় দর্শক, আমরা জানব জান্নাতের সবচেয়ে মিষ্টি নিয়ামতগুলোর একটি হলো খাবার ও পানি। জান্নাতে ক্ষুধা থাকবে না, কিন্তু খাবারে আনন্দ থাকবে। তুমি ফল চাইলে ডাল নিজে থেকেই নেমে আসবে। এক কামড় খেলে তার স্বাদ পরের কামড়ে আরো মিষ্টি হবে। আর মজার ব্যাপার হলো, সেখানে খাবার পেটে খেলে পেট ভরে না, ওজন বাড়ে না, অসুস্থতা আসে না।
তুমি চাইলে সোনার থালায়, রূপার কাপ, হীরার গ্লাসে তোমাকে খাবার পরিবেশন করবে ফেরেশতারা। তাদের হাতের স্পর্শ হবে নরম হাওয়ার মতো, তাদের পোশাক হবে আলোর তৈরি, পানি হবে পবিত্র দুধ, স্বচ্ছ মধুর নদী, আলো ঝলমলে পানি, এমন পানি যা পান করলে মন পরিষ্কার হয়ে যায়। এগুলোর কোনোটা নেশা সৃষ্টি করবে না, কোনো টক ভাব বা তিক্ততা তৈরি করবে না। তারপর এক সময় জান্নাতীরা বড় বড় ভোজ সভায় যোগ দেবে, যেখানে সবাই বসে হাসবে, কথা বলবে, ওদের মুখে থাকবে এমন সৌন্দর্য যা পৃথিবীর কোনো আলোতে দেখা যায় না। এই ভোজ সভাগুলোতে কোনো ঝগড়া নেই, কোনো হিংসা নেই, কেউ কারো দিকে ঈর্ষান্বিত তাকায় না। প্রিয় দর্শক, জান্নাতের সুন্দর জীবন এখনো শুরুই হলো না, এখনো বাকি আছে জান্নাতের হুর, হুরদের মর্যাদা, জান্নাতি নারীদের অবস্থান, জান্নাতি পুরুষদের জীবন, জান্নাতের বাজার, ফেরেশতাদের সেবা, জান্নাতের দিনরাতহীন সময় এবং সর্বশেষে আল্লাহর সাথে সাক্ষাৎ। প্রিয় দর্শক, আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না, কষ্ট করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের মোটামুটি জান্নাত সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। আমরা কখনোই সম্পূর্ণ জান্নাত সম্পর্কে ধারণা দিতে পারবো না, এটা আল্লাহর সামান্য একটু, আল্লাহর এই বানানো জান্নাতের সামান্য একটু ধারণা বলতে পারেন। প্রিয় দর্শক, জান্নাতে আল্লাহ তার বান্দাদের জন্য এমন কিছু নিয়ামত রেখেছেন যা কোনো চোখ দেখেনি, কোনো মন কল্পনা করতে পারে না। তার মধ্যে একটি হলো হুরদের ইন বা হুররা। তারা মানুষ নয়, ফেরেশতা নয়, তারা আল্লাহর বিশেষ সৃষ্টি। তারা কখনো বুড়ো হয় না, কখনো ক্লান্ত হয় না, কখনো রেগে যায় না, কখনো দুঃখে পড়ে না। হুরদের ত্বক হবে আলোয় ঝলমলে, তাদের চোখ হবে বড় ও সুন্দর, তাদের কণ্ঠ হবে নরম, আর তাদের হাসি হবে শান্তির মতো। তারা জান্নাতির স্ত্রী। এই স্ত্রীত্ব কোনো কামনার মতো নয়, বরং ভালোবাসা, সম্মান, শান্তির সম্পর্ক। কিন্তু একটা জিনিস সবসময় মনে রেখো, হাদিসে এসেছে দুনিয়ার নেককার নারীরা জান্নাতের হুরদের থেকেও অনেক অনেক উত্তম মর্যাদা পাবেন।
কারণ তারা দুনিয়ায় ঈমান, সবর, নামাজ, কষ্ট সবকিছু নিয়ে জীবন কাটিয়েছেন। সুতরাং হুরদের বর্ণনা কখনোই দুনিয়ার নারীদের কমিয়ে দেওয়া নয়, বরং দুনিয়ার নারীরা হবে সবচেয়ে সুন্দর, সবচেয়ে উঁচু মর্যাদার। হুররা জান্নাতীদের সঙ্গ দেবে, তাদের খাবার সাজাবে, তাদের ঘর সাজাবে, শান্তিতে বসে কথা বলবে, আনন্দে গান করবে, তাদের স্বামীকে আনন্দে রাখবে। কিন্তু এই সম্পর্ক কখনোই দুনিয়ার মতো আবেগ বেদনার সম্পর্ক নয়। এটা সম্পূর্ণ নূর, শান্তি ও রহমতের সম্পর্ক। প্রিয় দর্শক, জান্নাতে নারীদের মর্যাদা পুরুষদের চেয়েও অনেক ক্ষেত্রে বেশি। কেন? কারণ দুনিয়াতে একজন নারী মা হিসাবে কষ্ট করেছেন, স্ত্রী হিসাবে সবর করেছেন, মেয়ের মতো নম্র ছিলেন, হাজার কষ্ট সহ্য করেছেন, ঈমান ধরে রেখেছেন, পর্দা রক্ষা করেছেন, নামাজ, রোজা, নেক আমল করেছেন। এই সব কিছুর মূল্য আল্লাহ জানেন, আর তাই তাকে দান করবেন এমন মর্যাদা যা জান্নাতে দেখলে মানুষ অবাক হয়ে যাবে। জান্নাতের নারীরা কখনো বুড়ো হবে না, কখনো রোগ হবে না, কখনো মন ভাঙবে না। তাদের মুখে থাকবে সর্বদা নূরের আলো, তাদের পোশাক হবে আলোর মতো, তাদের রং হবে শান্তির মতো, তাদের সৌন্দর্য হুরদের থেকেও উজ্জ্বল হবে। তারা যদি দুনিয়াতে কোনো স্বামীকে ভালোবাসত, তবে জান্নাতে সেই স্বামী তাদের সঙ্গী হবে। যদি কারো দুনিয়াতে একাধিক স্বামী থাকে, তবে সব থেকে নেককার, সবচেয়ে উত্তম স্বামীকে আল্লাহ তার সঙ্গী করবেন। জান্নাতি নারীরাই জান্নাতের রানী। হুররা তাদের সেবা করবে, ফেরেশতারা তাদের সালাম দেবে, আল্লাহ তাদের সন্তুষ্ট করে রাখবেন। তাদের দায়িত্ব কোনো পরিশ্রম নয়, বরং সুখ থাকা, শান্তিতে থাকা, নিজের পরিবার সহ বেহেশত উপভোগ করা। প্রিয় দর্শক, এখন আমরা জানব জান্নাতি পুরুষদের অবস্থান, সম্মান ও সুখের কথা। জান্নাতে একজন পুরুষ কখনো ক্লান্ত হবে না, কখনো অসুস্থ হবে না, কখনো দুঃখ পাবে না, কখনো চিন্তায় ভুগবে না, কখনো চোখের পানি ফেলবে না। তাদের মুখ হবে চাঁদের মতো উজ্জ্বল, তাদের শরীর হবে শক্তিশালী, সুস্থ, অমর। তাদের পোশাক হবে সোনালী সিল্কের মতো নরম, তাদের ঘরবাড়ি হবে রাজপ্রাসাদ। তারা ঘুরে বেড়াবে এমন সব বাগানে যেখানে প্রতিটি গাছে ফল ঝুলে আছে। তারা যখন তাদের স্ত্রীদের কাছে যাবে, হোক সে জান্নাতি স্ত্রী অথবা দুনিয়ার প্রিয় স্ত্রী অথবা হুর, তখন তাদের সম্পর্ক হবে কোনো দুঃখ ছাড়া, কোনো রাগ ছাড়া, কোনো জ্বালা ছাড়া, শুধু ভালোবাসা, শুধু শান্তি। জান্নাতীদের জন্য আল্লাহ বিশেষ শক্তি দেবেন।
যাতে তারা কখনো ক্লান্ত না হয়, কখনো বিরক্তি না হয়, বরং প্রতিটি মুহূর্ত উপভোগ করতে পারে। ফেরেশতারা তাদের দেখলে সালাম দেবে, আর তারা নিজেরাই আশ্চর্য হবে, এ তো সেই দিন যার প্রতিশ্রুতি আল্লাহ দুনিয়ায় দিয়েছিলেন। প্রিয় দর্শক, এখনো জান্নাতের অর্ধেক গল্প শেষ হয়নি। সবচেয়ে সুন্দর অংশগুলো সামনে। জান্নাতের বাজার, জান্নাতীদের সাপ্তাহিক জামায়াত, ফেরেশতাদের দেখা, আল্লাহর আরশের নিচে সমাবেশ এবং শেষ পর্ব আল্লাহর দর্শন। প্রিয় দর্শক, চিন্তা করো, একজন জান্নাতি যখন তার প্রাসাদের সামনে এসে দাঁড়ায়, তখন সে যা অনুভব করে তা ভাষায় প্রকাশ করা যায় না। প্রাসাদের সামনে রয়েছে চিরসবুজ বাগান, এমন বাগান যা কখনো মলিন হয় না, পাতাগুলো সবসময় ঝলমল করে। বাতাসের স্পর্শে পাতা নড়লে সেখান থেকে মধুর শব্দ বের হয়, যেন পুরো জান্নাত আল্লাহর প্রশংসা করছে। হাওয়ায় দুলায় তাজা ফুলের ঘ্রাণ সারা প্রাঙ্গণ ভরিয়ে ফেলে। কোনো কাঁটা নেই, কোনো শুকনো ফুল নেই, সবকিছু একেবারে নিখুঁত। জান্নাতির ঘরের সামনে দিয়ে দুধের নদী, মধুর নদী, স্বচ্ছ জলের নদী এমন এবং খাঁটি সুরার নদী বয়ে যায়। এই নদীগুলো পৃথিবীর নদীর মতো নয়, কখনো গুলা হয় না, পানি কমে না, দুর্গন্ধ হয় না। জান্নাতি যখন ইচ্ছা নদীর পাশে দাঁড়িয়ে হাত বাড়াবে, নদী নিজে থেকেই তার দিকে উঠে আসবে। কারণ জান্নাত হলো আল্লাহর দান, যেখানে কষ্ট বলে কিছু নেই। জান্নাতীরা যখন ক্ষুধা অনুভব করবে, তাদের সামনে খাবার হাজির হয়ে যাবে। একটি ফল হাত বাড়ালে নিজের থেকেই কাছে চলে আসবে। ফলগুলো ভিতরে ভিতরে সত্তরটি ভিন্ন স্বাদ, প্রতিবার খেলে স্বাদ হবে নতুন, কখনো একই থাকবে না। আর খাবার খেলে পেট ভরা থাকার আনন্দ থাকবে, কিন্তু কোনো বর্জ্য, দুর্গন্ধ বা অপ্রীতিকর কিছু থাকবে না। সুস্থতা, আরাম ও আনন্দ, এই তিনটার সমন্বয়ে খাদ্য গ্রহণ। কখনো তারা স্বর্ণের থালা, কখনো রূপার বাটিতে, কখনো মুক্তার পাত্রে পরিবেশন করা খাবার গ্রহণ করবে। আর এসব পরিবেশন করবে জান্নাতের সুকুমার বালকরা, যাদের মুখমণ্ডল মুক্তার মতো, বয়স সর্বদা একই, ক্লান্তি নেই।
প্রিয় দর্শক, এখন আসো জান্নাতের সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর একটি, জান্নাতের মার্কেট বা বাজার। হাদিসে এসেছে, প্রতি শুক্রবার জুমার দিনে জান্নাতীরা একটি বিশেষ বাজারে যাবে। সেখানে কাপড় থাকবে, সেগুলো স্বর্ণের সুতায় বোনা, আর এমন কাপড় যা শুধু দেখলেই রং বদলে যায়। কেউ চাইলে এক কাপড় থেকেই একশো ধরন তৈরি করতে পারে। এটা জান্নাতের বিশেষ নিয়ামত। মুসলিম পুরুষ ও নারী প্রত্যেকে তাদের ইচ্ছা মতো পছন্দ করবে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের কথা হলো, যখন বাজার থেকে ফিরে আসবে তাদের সৌন্দর্য আগের চেয়ে আরো বেড়ে যাবে। নবীরা ইব্রাহিম আলাইসাল্লাম, মুসা আলাইসাল্লাম, ঈসা আলাইসাল্লাম, আদম আলাইসাল্লাম, এমনকি প্রত্যেক নেককার বান্দাই মৃদু সুবাসে ভরে উঠবে, মুখমণ্ডলে জ্যোতি বাড়বে। হুরদের সৃষ্টি আল্লাহ করেছেন পবিত্রতা, সৌন্দর্য ও ভালোবাসা দিয়ে। তাদের কাজ হলো তাদের সঙ্গীদের সুখ, শান্তি এবং আরাম দেওয়া। কখনো তারা প্রেমময় কথা বলবে, কখনো মধুর হাসি দিবে, কখনো দরজায় দাঁড়িয়ে স্বাগত জানাবে, কখনো জান্নাতের বাগানে হাত ধরে নিয়ে যাবে। তারা শুধু সৌন্দর্য নয়, বরং মুমিনের অন্তরকে শান্ত রাখার মাধ্যম। মহিলা জান্নাতীরা চাইলে তাদের স্বামীকে হুরদের চেয়ে বেশি সুন্দর হবে। তাদের ঈর্ষা নেই, কোনো ঝগড়া নেই, সবকিছু চিরন্তন শান্তিতে। জান্নাতের নারীর মর্যাদা হুরদের চেয়েও বেশি, কারণ তারা পৃথিবীতে ঈমান রেখে কষ্ট সহ্য করে জান্নাত অর্জন করেছেন। প্রিয় দর্শক, জান্নাতীরা চাইলে মুহূর্তের মধ্যেই এক বাগান থেকে আরেক বাগানে যেতে পারবে। তারা এমন রথে চড়বে যার গতির সাথে বাতাসের সৌন্দর্য নিয়ে বইবে। জান্নাতীরা চাইলে আকাশে ভেসে বেড়াবে, চাইলে মেঘের মতো সাদা কুয়াশায় ভ্রমণ করবে। কেউ চাইলে ফেরেশতাদের সাথে গল্প করবে, কেউ চাইলে নবীদের সাথে সাক্ষাৎ করবে। ক্লান্তি বলে কিছুই থাকবে না, হতাশা থাকবে না, সুখের সাগরে ডুবে থাকবে তারা চিরজীবন। প্রিয় দর্শক, এখন জান্নাতীদের সাথে আল্লাহর সাক্ষাৎ সবচেয়ে বড় আনন্দ। এখন আমরা আসছি জান্নাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, আল্লাহর সাথে সাক্ষাৎ। হাদিসে আছে, আল্লাহ জান্নাতীদের ডেকে বলবেন, হে আমার বান্দারা, তোমরা খুশি আছো তো? তারা বলবে, হে রব, আপনার অনুগ্রহ তো আমরা সর্বদা খুশি। আপনি আমাদের জান্নাত দিলেন, আমাদের ক্ষমা করলেন, সুখ দিলেন। অতঃপর আল্লাহ বলবেন, আমি তোমাদের আরো বড় পুরস্কার দেব। জান্নাতীরা বলবে, জান্নাতের থেকেও বড় আরো কি পুরস্কার হতে পারে? তখন পর্দা সরিয়ে আল্লাহ তাদেরকে তার নূর দেখাবেন। প্রিয় দর্শক, সেই মুহূর্ত, সেই আনন্দ যা একবার কেউ পেলে আর কিছুই চাইবে না। জান্নাতীরা তখন এমন আনন্দে ভরে উঠবে যে তাদের হৃদয় বিস্তৃত হবে, মুখমণ্ডল উজ্জ্বল হবে। তাদের জীবনের সবচেয়ে বড় সুখ হবে আল্লাহকে দেখা। এই সাক্ষাৎ প্রতি সপ্তাহেই হবে এবং প্রত্যেক সময় তাদের আনন্দ বাড়বে। প্রিয় দর্শক, মানুষের ভালো সময়গুলো পৃথিবীতে শেষ হয়ে যায়, কিন্তু জান্নাতের সুখ কোনোদিনও কমবে না, কোনোদিনও ফুরাবে না। এখানে নেই কষ্ট, নেই মৃত্যু, নেই দুঃখ। এটি চিরন্তন সুখ ও শান্তির ঘর, যা আল্লাহ প্রস্তুত করেছেন তার নেককার বান্দাদের জন্য। প্রিয় দর্শক, আমার এই জান্নাতের বর্ণনাতে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং এইরকম আরো কুরআনিক স্টোরি, ইসলামের ইতিহাস, নবীদের কাহিনী, সাহাবাদের ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আপনাদের কার কি অনুভূতি হলো এই জান্নাতের সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টে লিখে যাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।